গীতা এলএলবিতে আজকের পর্বে আমরা দেখতে পাবো কৃপানকে পুলিশ নিয়ে যাওয়ায় পদ্ম বলে ওদেরকে কোথাও নিয়ে যাবে না। পদ্মকে গীতা বলে, পদ্ম তুই এরকম কথা বলছিস? পদ্ম বলে, হ্যাঁ বলছি, আমি একজন সাধারণ মানুষ। কৃপানকে বলে, আমাকে এই লোকটা অপহরণ করেছিল, আজ সে আমাকে সিঁদুর পরিয়েছে, আমি মা পেয়েছি, বাবা পেয়েছি, দিদি পেয়েছি। অগ্নিজিৎ মুখার্জি এসে পদ্মকে বলে, পদ্ম তুই সংসার করবি না গীতার সঙ্গে যাবি? পদ্ম বলে, আমি সংসার করব। অগ্নিজিৎ মুখার্জি দিয়াকে বলে, ওদের ম্যারেজ সার্টিফিকেটটা নিয়ে এসো। দিয়া নিয়ে এসে অগ্নিজিৎ মুখার্জিকে দেয়। গীতা বলে, কেস থেকে জেতার জন্য আপনি এত বড় অপরাধ করলেন? অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি কেসটাতে জেতার জন্য সব কিছু করতে পারি। গীতা বলে, আমি পদ্মের কেসটায় শেষ দেখে ছাড়বো। এই বলে গীতা কলোনি বাড়িতে আসে। স্বস্তিক আসে। স্বস্তিক গীতাকে বলে, আমি জানতাম তুমি এখানেই আসবে, আমাদের তো সমস্ত নিয়ম হয়েছে, শুধু সিঁদুর পরানোটা বাকি। স্বস্তিক সিঁদুরটা বের করে গীতাকে পরাতে যাবে। গীতা বলে, আমি আপনার কাছ থেকে সিঁদুর পরবো, কিন্তু একটা শর্ত আছে। স্বস্তিককে গীতা নিয়ে আসে মুখার্জি বাড়িতে। জাগিত্রীকে বলে, আমি প্রমাণ করে দেবো অগ্নিজিৎ মুখার্জি চাল করে পদ্মের বিয়ে দিয়েছে, সেদিন আমি ছোট ছেলের কাছ থেকে সিঁদুর পরবো, আর না প্রমাণ করতে পারলে আমি সারা জীবন কুমারী থেকে যাব। তো বন্ধুরা, কৃপান কোর্ট থেকে ছাড়া পাওয়ার জন্য পদ্মকে যে বিয়ে করেছে, গীতা পারবে কোর্টে প্রমাণ করতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।